ওই ছেলের লোক লোক না, অনেক ভালো মানুষ।
আচ্ছা, তাহলে আপনাদেরকে বলবো আপনারা পর্দার সাথে বরকা পরে থানায় যান, ঠিক আছে? আমরাও থানায় আসতেছি।
শুরুতেই আপনি একটি অংশ শুনেছেন মুফতি মহিবুল্লাহর মেয়ের কণ্ঠে। আসলে কি মুফতি মহিবুল্লাহ নাটক সাজিয়েছেন কিনা এই বিষয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছেন। আপনারা অবশ্যই জানেন, শুরুতেই একজন বিক্রমপুরী নামক একজন আলেম তেনার সঙ্গে ছিলেন। তো উনি সাক্ষাৎকার নিয়েছিলেন, মুফতি মহিবুল্লাহর মেয়ের সাক্ষাৎকার নিয়েছেন। আমি আপনাদেরকে সেই সাক্ষাৎকার পুরোটাই শোনাবো, অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। তো এখানে এই কথাগুলো থেকে আমরা যেটা বুঝতে পারবো, আসলে কখনো তিনি অভিনয় করতে পারেন না। নিঃসন্দেহে গভীর ষড়যন্ত্র আছে। এই ষড়যন্ত্র আমাদেরকে উদ্ঘাটন করতে হবে। কেন তেনাকে পঞ্চগড়ে অচেতন অবস্থায় পায়ে শেকল বাঁধা, শেকল কোথায় সরি শেকল কোথায় পেল, তারা কোথায় পেল, ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত কিছু আমাদেরকে অবশ্যই এর তদন্ত করতে হবে। এর পেছনে রহস্যটা কি, গভীর ষড়যন্ত্র কি হতে যাচ্ছে, এটা অবশ্যই আমাদেরকে উদ্ঘাটন করতে হবে। আমি শুধু আপনাদেরকে এই বিষয়গুলো জানাচ্ছি এই জন্যই যে আমাদের ষড়যন্ত্র চলছে। আমাদেরকে বাংলাদেশের যারা আছেন বর্তমান, যারা শায়েখ আছেন, আলেম আছেন, দিন প্রচারক আছেন অথবা ইত্যাদি ইত্যাদি, যে কেউ হতে পারে, যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে বিভিন্ন ষড়যন্ত্রেই আক্রান্ত হতে পারে এবং বাংলাদেশের মধ্যেই কোনো কিছু ঘটতে পারে এবং ঘটতে যাচ্ছে, এটা অবশ্যই ভাবার বিষয়। তো যার কথা নয়, আমরা শুনে আসব তেনার মেয়ের সাক্ষাৎকার, আসলে বিষয়টা কি হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপনার পরিচয়?
আমি মহিবুল্লাহ মিয়াজির সেজো মেয়ে।
সেজো মেয়ে, ওনার ছেলে মেয়ে কয়জন?
ছয়জন।
আপনি কত নম্বর?
আমরা আমি তিন নম্বর মেয়ে। আমি, আমার দুই ভাই, চার বোন আমরা।
দুই ভাই চার বোন। আচ্ছা, আপনি তিন নম্বর।
জি।
আচ্ছা ঠিক আছে। আপনি কি বাসায় আছেন এই মুহূর্তে?
জি জি, আমি আমাদের বাসায়।
আপনারা আগেই বলেন যে উনি নাটক করতে পারেন কিনা, আপনাদের কি মনে হয়?
না না, এটা কখনো সম্ভব না। আমার বাবাকে আমরা চিনি।
আচ্ছা, আপনার আপনি তো সেজো বোন, আপনার আরেক বোনের কাছে দেন, আর কোন বোন আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনার নাম?
সুরাইয়া, সুরাইয়া খাতুন।
আপনার বয়স কত?
চব্বিশ।
চব্বিশ। আচ্ছা, আপনি বিবাহিত?
জি।
আপনি কততম মেয়ে?
আমি ওর বড় বোন, আমি মেজো।
মানে ছোট মার বড় নাকি?
জি, আমরা মোট মোট ছয় ভাই বোন, আমি তিন নম্বর বোন।
আচ্ছা, ছোট মার কয়জন আপনারা?
ছোট মার আমরা চারজন।
আচ্ছা, আপনি সেই আপনি প্রথম, বুঝতে পেরেছি।
আমি প্রথম।
আচ্ছা, তো আপনি আহ মানে এই যে পুলিশ যেটা বলতেছে যে শ্যামলী গাড়িতে করে উনি গিয়েছে, আমার কাছে একটা ভয়েস আসছে, যে কোনো ভাবে আসছে, সেই ভয়েসটাতেও আমি শুনতেছি যে উনি শ্যামলী গাড়িতে করে আহ দিনাজপুর গিয়েছেন এবং উনি মাস্ক পরা ছিলেন, আহ এবং শ্যামলী গাড়ির যে সুপারভাইজার শনাক্ত করেছেন, তারা সাক্ষী দিয়েছেন যে উনি শ্যামলী গাড়িতে করে দিনাজপুর গিয়েছেন এবং স্বেচ্ছায় গিয়েছেন, ওনাকে কেউ ধরে নিয়ে যায়নি। এবং সেটাই আপনার আব্বাকে তারা নিয়ে জিজ্ঞাসাবাদ করতেছে যে আপনি বলেন যে এটা এটা আপনি, সিসি ফুটেজে যেটা দেখা যাচ্ছে এটা আপনি, এরকম ভাবে চাপ দিচ্ছে ওনাকে। কথা বুঝতে পারছেন?
জি।
হ্যাঁ, এখন এটা যদি উনি নাটক করে থাকেন তাহলে হতে পারেন উনি, আর যদি উনি নাটক না করে থাকেন এমনও হতে পারে ওনার মতো সাইজের কোনো বুড়ো মানুষকে মাস্ক পরায় নিয়ে গেছে। কথা বলছেন না? আমাদের কাছে যে ভয়েসটা আছে ওই ভয়েসের মধ্যে মাস্ক পরার কথা আছে, বুঝছেন?
জি। জি।
এখন মাস্ক পরা কেন দিয়ে তো আর এটা যাচ্ছে ই হয় না। তো এ কারণে পুলিশের যদি সন্দেহ থাকে যে ওইটা যেহেতু মাস্ক পরা ব্যক্তি অনেকটা ওনার মতো মনে হয়েছে, তাহলে ওনাকে স্বাভাবিকভাবে জিজ্ঞাসাবাদ করতে পারে, সমস্যা নাই।
জি।
কিন্তু সেখানে আত্মীয় স্বজনের অ্যাক্সেস দিবে না, এবং অলরেডি নিউজে চলে আসছে যে মাওলানা মহিবুল্লাহ নামেই মামলা তৈরি করা হচ্ছে। একজন মানুষকে এভাবে আটকে রেখে, বয়োবৃদ্ধ মানুষকে, এটা আমরাও চাই না। এখন বিষয়টা হলো যে আমরা ওনার পক্ষে দাঁড়ালাম, কিন্তু পরে যে নাটক প্রমাণিত হয়, বুঝছেন কিনা? মানে আমরা মনে করতেছি না নাটক, তারপরেও zero point zero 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 one percent হলে তো সম্ভাবনা আছে। আপনার কি মনে করেন সম্ভাবনা আছে নাটক হওয়ার?
এরকম মোটেই মনে হয় না, একদমই মনে হয় না এরকম।
দেখেন, আমরা সত্যের পক্ষে দাঁড়াতে চাই, আমাদেরকে বিপদে ফেলেন না। আজকে আপনার আব্বা যদি নাটকবাজ প্রমাণিত হন, পরবর্তীতে আমরা যে আরেকজন মানুষের পাশে দাঁড়াবো, সেক্ষেত্রে কিন্তু মানুষ আমাদেরকে আমাদের ডাকে আসতে চাইবে না। তোমরা যাচাই বাছাই ছাড়া যার তার পিছনে দৌড় মারো, মানুষ কিন্তু আমাদের এই ধরনের গালিগালাজ করবে। এখন আপনারা যদি কনফিডেন্সের সাথে বলেন তাহলে আমরা টঙ্গী পূর্ব থানায় যাবো, নাহলে যাবো না। আপনার কি আবারও বলছি, কোনো কারণ কি হতে পারে, থাকতে পারে যে নাটক করছে উনি?
এরকম মনে হয় না, কিন্তু সময় বড় সঙ্গীতে হয় তিনি থাকবেন, না হয় উনি থাকবেন।
আচ্ছা, জি হ্যাঁ বলেন।
হুম?
ঝগড়া
জি বলেন।
ভাইয়া ভাই একবার বলছিল, আরো আগে একবার বলছিল যে বের হয়ে যাওয়ার পর, বাসা থেকে বের হয়ে যাওয়ার পর একবার বলছিল আরো আগে যে টঙ্গীতে হয় উনি থাকবেন, না হয় আমি থাকবো, এরকম আর কি একবার।
জি জি, আপনার আপনার বড় ভাই বলছিল যে সৎ ভাইটা,
জি
সৎ ভাইটা বলছিল টঙ্গিতে হয় উনি থাকবেন, হয়তো আমি থাকবো।
জি,
তাহলে এমনও তো হইতে পারে আপনার বড় ভাই নিজেই ইসকন ইসকনের সাথে ইসকনকে সহযোগিতা করছে গুম করার জন্য।
সেটা তো আল্লাহই ভালো জানে, সেটা তো বলতে
এটা আপনার বড় ভাই কতদিন আগে বলছিল যে টঙ্গিতে হয় উনি থাকবেন, নাহলে আমি থাকবো? কতদিন আগে বলছিল? হ্যালো,
এই এই রোজার রোজার এই রমজানের আগে বা পরে, এত এতটুকু এই রোজার পরে বা আগে রমজানের,
মানে টাইম টাইম আপনারা মানে ই নেই, ক্লিয়ার না, তাই তো?
জি না, এই রমজানের আগে বা পরে এই বছরেই,
রমজান কত মাস হয়েছে? আচ্ছা, এমনও কি হতে পারে কিনা যে আপনার বড় ভাই আহ ইসকনের নাম দিয়ে চিঠিগুলো দিয়ে যাতে সে নিজে বেঁচে যায় এরকম করতে পারে কিনা? যেহেতু ইসকনরা ইসকনরা গুম খুন করে, ইসকনরাও গুম খুন খুন করে, তাহলে দেখা যায় নিজে বাঁচার জন্য সেইভাবে পরিকল্পনা সাজিয়েছে কিনা।
সেটাও বলতে পারি না।
আচ্ছা, সবকিছুরই সম্ভাবনা আছে। আপনার আরেক বোনের কাছে দেন।
আমার আরেকটা বোন অনেক ছোট, কি বলতে পারবে না কথা, ওর এখন এগারো বছর।
কত বছর বয়স? আচ্ছা, আপনার মার কাছে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসলে ভালো আছেন এটা তো জিজ্ঞেস করার সুযোগ নেই এই মুহূর্তে। আহ একটু আমাদেরকে সহযোগিতা করবেন কিছু তথ্য দিয়ে। আপনার নাম? হ্যালো,
আমার নাম মোসাম্মদ টিনা।
আচ্ছা, আপনি হুজুরের ছোট মানে বর্তমানে কি হুজুরের দুই স্ত্রী আছেন, একজন ডিভোর্স আর আপনি আছেন,
জি, আমি আছি।
আপনি একাই আছেন তাই তো?
জি।
জি, আপনার বিয়ে হয়েছে কত বছর? হ্যালো,
জি,
আপনাদের বিয়ে হয়েছে কত বছর যাবত?
পঁচিশ ছাব্বিশ হইবে।
পঁচিশ ছাব্বিশ হবে। আচ্ছা, আপনার কি মনে হয় যে উনি নিজেই কি এটা করতে পারেন, কোনো সম্ভাবনা আছে?
জি না, এরকম অনেক লোক না, এই লোক না, উনি উনি অনেক ভালো মানুষ। এরকম সয়সল করেন মানুষ না। হে হে কোনোদিনও খরচ খরচ করতে চায় না। হে একটু কাপড় উঠে গেলে হে অন্য ওরে দেখলেও হে ডাক দেয়, যেমনি পারেন হ্যাঁ থানাতে বের করে আনিয়ে দেন। এরকম ছয় ছেলের লোক লোক না, অনেক ভালো মানুষ।
আচ্ছা, তাহলে আপনাদেরকে বলবো আপনারা পর্দার সাথে বরকা পরে থানায় যান, ঠিক আছে? আমরাও থানায় আসতেছি, কারণ আমরা তো আত্মীয় না। পুলিশ ওই দিন আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, মার্কেটিং করেছে, আপনার বড় ছেলের কারণে সুযোগ পাইছে, বুঝছেন? মা, আপনি যদি নিজে থানায় আসেন এবং আপনি যদি এসে বলিষ্ঠভাবে বলেন যে হুজুর।
আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই শুনেছেন। অবশ্যই কথার মধ্যেই স্পষ্ট হয়ে যায় তিনি কখনো অভিনয় করতে পারেন না। তিনি একজন মুফতি মহিবুল্লাহ, মসজিদের খতিব, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। একজন দ্বীনের দায়ী ইসলাম প্রচারক কখনো এইভাবে মিথ্যাচার করতে পারেন না। এটা অবশ্যই আমাদেরকে গবেষণা করতে হবে, ভাবতে হবে, চিন্তা করতে হবে কেন এসব কিছু হচ্ছে বাংলাদেশে, এইভাবে ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু এর সত্যতা আমরা পাচ্ছি না। আর ষড়যন্ত্র পেছনে দেখবেন প্রত্যেকটা ক্ষেত্রেই বাংলাদেশের আলেমদেরকে অসম্মান করা হয় এবং বাংলাদেশের আলেমকে কিভাবে অসম্মান করা হয় এই ষড়যন্ত্র হচ্ছে আমরা জানি না। এজন্য আমি চাচ্ছি যে আসলে সত্যতা কি, মুফতি মহিবুল্লাহ সত্য বলছেন না অন্য কিছু এর পেছনে, এ রহস্যটা আমাদেরকে উদ্ঘাটন করতে হবে। এটি হচ্ছে মুখ্য বিষয়। সময় তো দিনই ভাই, ভিউয়ার্স যারা দেখছেন এই মুহূর্তে অবশ্যই আপনারা এই ভিডিওটি কন্টিনিউ যারা করছেন অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে হবে যেন অন্যরা জানতে পারে সত্যতা এই কথাগুলো, এবং প্রশাসন থেকে শুরু করে যারাই শুনবেন এই কথাগুলো অবশ্যই তদন্ত করতে হবে, সুষ্ঠু তদন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।